কৃষ্ণ জন্মাষ্টমী, যাকে গোকুলাষ্টমীও বলা হয়, এটি একটি হিন্দু উৎসব যা প্রতি বছর পালন করা হয়। এটি ভগবান কৃষ্ণের জন্মের উদযাপন। পঞ্চাঙ্গ বা হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি শ্রাবণ মাসের অষ্টমী দিনে পড়ে। পশ্চিম গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এটি সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসে হয়। 2024 সালে 26শে আগস্ট গোকুলাষ্টমী বা জন্মাষ্টমী পড়েছে। অনেক বেসরকারি এবং সরকারি প্রতিষ্ঠানে এটি ছুটির দিন হিসাবে পালন করা হয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য প্রণাম জানিয়ে চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওর মূল বিষয়ে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ভারতের বৈচিত্র্য বিভিন্ন আনন্দ উৎসব উদযাপনের জন্য আদর্শ পরিবেশ গড়ে তোলে। এই উপলক্ষগুলির মধ্যে একটি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, যিনি ভগবান বিষ্ণুর অবতার। এটি ভাদ্রপদ মাসের অষ্টম দিনে হয় এবং একে গোকুলাষ্টমীও বলা হয়। হিন্দু পুরাণ অনুসারে দেবকীর ভাই কংসকে হত্যা করার জন্য ভগবান বিষ্ণু কৃষ্ণ ভগবানের রূপ ধারণ করেছিলেন। এই উৎসবের পুজোবিধি খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্ম সব প্রস্তুতির কেন্দ্রবিন্দু। আপনি এই পূজা থেকে সর্বাধিক সুবিধা পেতে পারেন তা নিশ্চিত করার জন্য আমরা একটি বিশদ পূজাবিধি আপনাদের সামনে তুলে ধরছি। সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। রাতে শ্রীকৃষ্ণের পালনা বা দোলনা সাজিয়ে পূজার প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গা জল ব্যবহার করুন। পূজা শুরু করার জন্য ধ্যান পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিকে শ্রদ্ধার সাথে পালনায় স্থাপন করুন। পালনা না থাকলে কাঠের চৌকিও ব্যবহার করতে পারেন। দেবতার পায়ে জল নিবেদন করাকে পদ্ম বলা হয়। প্রভুকে অর্ঘ্য নিবেদন করুন। আচমন সম্পাদন করুন, যা প্রভুকে জল নিবেদন করা এবং তারপর পান করা। ভগবানের স্নান অনুষ্ঠান করতে পঞ্চামৃতের 5টি উপাদান যথা দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল সহযোগে ভগবানকে স্নান করান। তারপরে প্রসাদ হিসাবে ব্যবহার করে পঞ্চামৃত প্রস্তুত করুন। নতুন পোশাক এবং জিনিসপত্র দিয়ে প্রতিমা সাজান, যাকে দেবতার শৃঙ্গার বলা হয়। ভগবানের কাছে পবিত্র জাহ্নু পেশ করুন। তারপর দেবতার উপর চন্দন লেপন করুন।
মুকুট, গহনা, ময়ূরপেখম এবং বাঁশি দিয়ে গোপালকে সাজান। দেবতাকে ফুল ও তুলসী পাতা দিন, একটি ধূপকাঠি এবং তেলের প্রদীপ জ্বালান। ভগবানকে ভোগ হিসাবে মাখন ও মিশ্রি নিবেদন করুন। নারকেল, সুপারি, হলদি, পান এবং কুমকুম দিয়ে তৈরি একটি বাটা সাজিয়ে ঈশ্বরকে উপস্থাপন করুন। প্রভুকে সম্মান জানাতে কুঞ্জবিহারীর আরতি করুন এবং তারপর পরিক্রমা করুন। তারপর আপনার হাত জড়ো করুন এবং আপনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতি থেকে সুরক্ষিত রাখতে প্রভুর কাছে প্রার্থনা করুন। হিন্দু শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে বা ভাদ্রপদ মাসের অন্ধকার পাক্ষিকের অষ্টম দিনে মথুরা শহরে দেবকী এবং বাসুদেবের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। মথুরার রাক্ষস রাজা কংস ছিলেন দেবকীর ভাই। একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে কংস তার পাপের ফলস্বরূপ দেবকীর অষ্টম পুত্র কর্তৃক নিহিত হবে। তাই কংস তার নিজের বোন এবং তার স্বামীকে কারাগারে বন্দী করেন, ভবিষ্যৎবাণী যাতে না ঘটে সেজন্য। তিনি দেবকীর সন্তানদের জন্মের পরপরই হত্যা করার চেষ্টা করেছিলেন। দেবকী যখন তার অষ্টম সন্তানের জন্ম দেন, তখন পুরো প্রাসাদ জাদু দ্বারা গভীর ঘুমে তলিয়ে যায়। বাসুদেব রাত্রিকালে যশোদা ও নন্দের বাড়িতে বৃন্দাবনে নিয়ে গিয়ে কংসের ক্রোধ থেকে শিশুটিকে রক্ষা করতে সক্ষম হন। এই শিশুটি ছিল ভগবান বিষ্ণুর একটি প্রকাশ, যিনি পরে শ্রীকৃষ্ণ নাম ধারণ করেছিলেন এবং কংসকে হত্যা করেছিলেন, তার সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটিয়েছিলেন। ভগবান কৃষ্ণের জন্মের কাহিনী নিঃসন্দেহে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় এবং চিত্তাকর্ষক। তিনি অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষ বা অস্তমিত চন্দ্রপর্বে জন্মগ্রহণ করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে তিনি ভাদ্রপদ মাসে জন্মগ্রহণ করেন। ফলস্বরূপ এই জ্যোতিষশাস্ত্রীয় গণনাগুলি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তারিখ এবং সময় নির্ধারণ করতে ব্যবহৃত হয়। তিনি রক্ষক, যিনি পৃথিবীকে অধর্ম ও তার অনুসারীদের দ্বারা ধ্বংস হওয়া থেকে রক্ষা করেন। কংস তার সমস্ত খারাপ কাজের জন্য কৃষ্ণ কর্তৃক নিহিত হয়েছিলেন। ভগবান বিষ্ণু তাই ধর্মের শাসন পুনরুদ্ধার করার জন্য পৃথিবীতে বিভিন্ন অবতার গ্রহণ করেন, যখনই বিশ্ব বিশৃঙ্খলা ও সন্ত্রাস দ্বারা আচ্ছন্ন হয়। কৃষ্ণ জন্মাষ্টমীতে সঞ্চালিত আচার অনুষ্ঠানের সাথে সব বয়সের মানুষ কেন এই উৎসবকে ভালোবাসে তার সাথে অনেক সম্পর্ক রয়েছে। এই দিনটির সাথে যুক্ত কয়েকটি উল্লেখযোগ্য রীতিনীতি এখানে আপনাদের সামনে উল্লেখ করা হচ্ছে।
কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ভক্তরা সারাদিন উপবাস করেন। পুরো দিনটি ভগবানকে স্মরণ করার জন্য নিবেদিত এবং উপবাসটি মধ্যরাতে শেষ হয়, যা ভগবান কৃষ্ণের জন্মের সময় বলে মনে করা হয়। সারাদিন ভক্তরা ভগবানের নাম জপ করে তাদের ভক্তি ও নিষ্ঠার সাথে। প্রচুর ভক্তিমূলক গান গাওয়া হয়, বিশেষ করে কৃষ্ণ মন্দিরে। কৃষ্ণের জীবন কাহিনী এবং তার বিভিন্ন লীলাগুলিকে পুনরুদ্ধার করে বিস্তৃত স্ক্রিপ্টগুলি পরিবেশিত হয়। শিশুরা কৃষ্ণের সাজে এবং তার গোপীরা রাসলীলা করে। মাখন ভগবান কৃষ্ণের খুবই প্রিয় ছিল। এটি একটি অপরিহার্য সুস্বাদু খাবার। ছোট গোপালকে খুশি করতে ভক্তরা দুধ, শুকনো ফল, চিনি এবং খোয়া দিয়ে তৈরি মিষ্টি নিবেদন করে। কৃষ্ণের শিক্ষা এবং জীবনের অর্থ মনে রাখতে ভগবদ্গীতার অনুচ্ছেদগুলি উচ্চস্বরে পাঠ করা হয়। যখন দেবকী তার অষ্টম পুত্রের জন্ম দেন, তখন ঐশ্বরিক হস্তক্ষেপে মথুরা রাজ্য ঘুমিয়ে পড়ে। বাসুদেব পরিস্থিতিকে কাজে লাগিয়ে তার শিশুকে মথুরা থেকে বের করে আনতে সক্ষম হন। প্রবল বর্ষণে কৃষ্ণকে ঝুড়িতে করে নিয়ে যাওয়া হয়েছিল। শেষনাগ, যিনি সাপের রাজা হিসাবে পরিচিত, তার পাঁচ মাথাওয়ালা ফনা দিয়ে দুজনকে রক্ষা করেছিলেন। বাসুদেব ঐশ্বরিক শক্তির সাহায্যে যমুনা নদী পার হয়ে গোকুলে পৌঁছাতে সক্ষম হন। বাসুদেব তার ছেলেকে এখানে নিয়ে আসেন এবং তাকে যশোদা ও নন্দের কাছে রেখে যান। তারা হলেন কৃষ্ণের পালক পিতামাতা। অন্যদিকে যশোদা একটি মেয়ের জন্ম দিয়েছিলেন, যাকে দেবী দুর্গার অবতার বলে মনে করা হয়েছিল। বাসুদেব শিশুকন্যাকে মথুরায় নিয়ে গেলেন। তিনি কংসকে এই ভেবে প্রতারিত করেছিলেন যে দেবকীর অষ্টম পুত্রের হাতে তার মৃত্যুর ভবিষ্যৎবাণীটি অসত্য, যা তাকে স্বস্তি ও আনন্দিত করেছিল। প্রতি বছর ভক্তরা তাদের পালনকর্তা এবং রক্ষক কৃষ্ণের জন্মে আনন্দিত হয় এবং জন্মাষ্টমী উৎসবটি ব্যাপক উৎসাহ এবং উত্তেজনার সাথে উদযাপন করা হয়। সারা বিশ্বে হিন্দু ধর্মাবলম্বীরা কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব 2-3 দিন ধরে পালন করে। উৎসব চলাকালীন কৃষ্ণলীলা, ভগবান শ্রীকৃষ্ণের জীবনের নাটক নৃত্য পরিবেশিত হয়। এরপরে ভক্তিমূলক গান, উপবাস এবং পরের দিন একটি উৎসবের সাথে সারা রাত জাগরণ করা হয়, যেখানে বিশেষভাবে তৈরি মিষ্টি এবং সুস্বাদু খাবার বিতরণ করা হয় এবং সকলের দ্বারা উপভোগ করা হয়। নমস্কার বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।